প্রিয় দিনী ভাই ও বোন, পবিত্র শবে মেরাজের মাস চলছে 2026 সালের। এই পবিত্র শবে মেরাজের মাসে এবং পবিত্র শবে মেরাজের রাতে ১টি তাসবীহ পড়িলে আল্লাহ পাক বলেন, বান্দা আমি তোমার হয়ে গেলাম, আজ তুমি যা চাইবা, আমার কাছে যে দোয়া করবা, যা চাইবা, আল্লাহ তাআলা বলেন বান্দা তাই দিব। এই শ্রেষ্ঠ তাসবীহের আমলটি এই পবিত্র রজব মাস শবে মেরাজের মাসে সকাল সন্ধ্যায় পড়তে থাকুন এবং বিশেষ করে আগামী 16 জানুয়ারি শুক্রবার পবিত্র শবে মেরাজ, ওই শবে মেরাজের রাতে দিনে বেশি বেশি পড়তে থাকুন, কপাল খুলে যাবে। এই তাসবিহটি বড্ড দামি। প্রিয় মা বোনেরা আমার, এই তাসবিহ পড়ার জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, বান্দারে তোমরা আমি আল্লাহর জিকির করো, তাসবিহ পড়ো, ইবাদত বন্দিগি করো। আল্লাহ নবীজিকে বললেন, হাবিব আমার, বন্ধু আমার, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু। আল্লাহ পাক বলেন, বন্ধু আপনি তাসবিহ পাঠ করুন বেশি বেশি এবং আমি আল্লাহর প্রশংসা করুন এবং ইস্তেগফার পড়ুন। আল্লাহ নবীজিকে ভালোবেসে বললেন, হাবিব আপনি তাসবিহ পাঠ করুন। অনেক দামি দামি তাসবিহ আছে, সব তাসবিহ থেকে সেরা তাসবিহ এটি। এই পবিত্র শবে মেরাজের মাস চলতেছে। শবে মেরাজটা কি সংক্ষেপে আপনাদেরকে বলি। আল্লাহ কোরআনে বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, আমার বান্দাকে আমি আল্লাহ সুবহানাহু তাআলা মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছি। লিনুরিয়াহু মিন আয়াতিনা, এবং সেখান থেকে সাত আসমান পাড়ি দিয়ে আমি আল্লাহ নিদর্শনাবলী দেখিয়েছি। হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ তাআলা মেরাজ নিয়ে আল্লাহর দিদার নবীজিকে সরাসরি দেখাইছে। আল্লাহু আকবার। হাদিসের মধ্যে এসেছে, রাআইতু রাব্বি আযজা ওয়া জাল্লা ফি আহসানি সূরতিহি, আমি আমার রাসূল কি, নবীজি বললেন, আমি আমার আল্লাহকে অতি উত্তম অতি সুন্দর আকৃতিতে দেখেছি।
প্রিয় মা বোনেরা আমার, আল্লাহ তাআলা ওই মেরাজ থেকে নবীজিকে 5 ওয়াক্ত নামাজ উপহার দিলেন। আমরা যে 5 ওয়াক্ত নামাজ পড়ি, এই পবিত্র শবে মেরাজের মাস চলতেছে, সকালে রাতে পবিত্র শবে মেরাজ 2026 সালের আগামী 16ই জানুয়ারি শুক্রবার। এর আগে এই পবিত্র শবে মেরাজের মাসে এবং দিনে রাতে, শবে মেরাজের রাতে দিনে ১টি তাসবীহ যদি পড়েন, আল্লাহ খুশি হয়ে আপনার ভাগ্যটা খুলে দিবেন, গুনাহ মাফ করে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন, দুঃখ কষ্ট আল্লাহ তাআলা দূর করে দিবেন। পরিপূর্ণ ইয়াকিন বিশ্বাস রেখে যদি পড়তে পারেন, আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আল্লাহ তাআলা আমাদের নিকটে আছে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ পাক বলেন, হাবিব আমার, বন্ধু আমার, আপনাকে যদি আমার বান্দারা প্রশ্ন করে আমি আল্লাহ সম্পর্কে, আপনি বলে দেন ইন্নী করিব, আমি আল্লাহ তাদের অতি নিকটে অতি কাছে আছি। আমি আল্লাহর কাছে তারা যা চাইবে আমি আল্লাহ পাক তাদেরকে তাই দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই তাসবিহ পড়লে, এই জিকির করলে বরকতের আসমানের জমিনে যত বরকতের দরজা আছে সব বরকতের দরজাগুলো আল্লাহ তাআলা খুলে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ তাআলা বললেন, যে নারী পুরুষ আমি আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস রাখে এবং আমি আল্লাহকে ভয় করে, ইবাদত করে, বন্দিগি করে, জিকির করে, আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, বান্দা শোনো শোনো, আমি আল্লাহ তোমাদের জন্য আসমান জমিনের সমস্ত বরকতের দরজাগুলো খুলে দেই। এই পবিত্র শবে মেরাজের মাসে দিনে রাতে এবং শবে মেরাজের রাতে দিনে এই তাসবিহটি বেশি বেশি পড়বেন, এই জিকির তাসবির জিকিরটি বেশি বেশি করবেন। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। এই ইমানদারেরা, তোমরা বেশি বেশি পরিমাণে আল্লাহর নামের জিকির করো।
এই তাসবিহটি সকাল সন্ধ্যায় পড়ার আগে সুন্দর করে ওযু করে নেবেন। এবং শবে মেরাজ আগামী 16ই জানুয়ারি, এই যে আর কয়েকদিন বাকি, 16ই জানুয়ারি শুক্রবার রাতে এই তাসবিহটি শবে মেরাজের রাতে পড়ার আগে মা বোনেরা সুন্দর করে নবীর তরিকা মতো ওযু করতে হবে। প্রথমে সুন্দর করে নবীর তরিকা মতো ওযুটা করে নিবেন। ওযু করা শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। ওযুটা সুন্দর করে করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার জিন্দেগির গুনাহগুলা সব ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলা হাশরের ময়দানে আপনার অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, ভালো করে শুনুন। অজু যখন শেষ, আঙ্গুলটা উঁচু করে, শাহাদাত আঙ্গুলটা, ডান হাতের আঙ্গুলটা উঁচু করে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে কালিমে শাহাদাত একবার পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতের ফেরেশতাদেরকে ডেকে বলেন, জান্নাতের ফেরেশতারা জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও, আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় সে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, তারপরে পবিত্র জায়নামাজ বিছিয়ে বসে যাবেন, শরীরটা জামাটা যেন পবিত্র থাকে। সকাল সন্ধ্যায় এই তাসবিহটি পড়ার আগে এভাবে সুন্দর করে ওযু করে পবিত্র কাপড় চোপড় পরে তারপর জায়নামাজ বিছিয়ে কেবলামুখী হয়ে বসে যাবেন। সেম শবে মেরাজের রাতে দিনে রাতে এই আমলটি করার জন্য ওযু করবেন, পবিত্র কাপড় পরবেন, পবিত্র কাপড় পরে তারপর বসে যাবেন। বসে মনোযোগ আল্লাহর দিকে মনটাকে ধাবিত করবেন। এই তাসবিহটি পড়ার আগে এক নম্বরে আপনাকে দুরূদ শরীফ পড়তে হবে। দুরূদ শরীফ 11 বার দুরূদ পড়বেন নবীজির প্রেম, ভালোবাসা, মোহাব্বত নিয়ে। ছোট্ট দুরূদ পড়বেন সকাল সন্ধ্যায় পড়ার সময় শবে মেরাজের মাসে। আর শবে মেরাজের রাতে 11 বার দুরূদ ইব্রাহিম নামাজের দুরূদ পড়বেন। নামাজের দুরূদটি এভাবে পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অথবা ছোট্ট দুরূদ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করায়া আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। তাসবিহটি পড়ার আগে 2 নম্বর আমল হলো ইস্তেগফার পড়বেন 11 বার। ছোট্ট দামি ইস্তেগফারটি পড়বেন, আল্লাহ তাআলা 5টি পুরস্কার দিবেন। 1 নাম্বার, জিন্দেগির গুনাহগুলা মাফ করে দিবেন। 2 নাম্বার, টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার দিয়ে আল্লাহ তাআলা ধনী বানিয়ে দিবেন। 3 নাম্বার, নেক সন্তান দান করবেন। 4 নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। তাসবিহটি পড়ার আগে 3 নাম্বার যে আমল, 3 নাম্বার আমলটি করবেন, যারা বিপদে আছেন, কঠিন বিপদে ঝামেলায় আছেন, মামলা মোকদ্দমা, পরিবারে অশান্তি, সংসার জীবনে অশান্তি, এমন বিপদ উদ্ধার পাচ্ছেন না, এই দোয়াটি পড়বেন 11 বার। আল্লাহ তাআলা সকল বিপদ, অ্যাক্সিডেন্ট, সকল ঝামেলা থেকে হেফাজত করবেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
তারপরে তাসবিহটি পড়ার আগে 4 নাম্বার যে আমল, নবীজি হযরত আনাস রাদিয়াল্লাহু আনহুকে এই দোয়া পড়ে দোয়া করেছিলেন। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু ধনী হয়েছেন, এত ধন দৌলত আল্লাহ দিয়েছেন, যাক উনি কখনোই খেয়ে দেয়ে ওনার সন্তানরাও শেষ করতে পারে নাই। এই 4 নাম্বার দোয়াটি যারা অভাব অনটনে আছেন, ধন সম্পদ দরকার, টাকা পয়সার দরকার, এই দোয়াটি পড়বেন 11 বার। দোয়াটি হলো, আল্লাহুম্মা আকসির মালাহু ওয়া ওয়ালাদাহু ওয়া বারিক লাহু ফিমা আ'তাইতাহু। আবার বলছি, আল্লাহুম্মা আকসির মালাহু ওয়া ওয়ালাদাহু ওয়া বারিক লাহু ফিমা আ'তাইতাহু। তারপরে 5 নাম্বার তাসবিহটি পড়বেন। আল্লাহ বলেছেন এটা শ্রেষ্ঠ জিকির, শ্রেষ্ঠ তাসবিহ। নবী বলেছেন এটা শ্রেষ্ঠ জিকির, শ্রেষ্ঠ তাসবিহ। এই তাসবিহটি পড়লে সাথে সাথে আসমানের দরজাগুলা খুলে যায়। আল্লাহর আরশে একটা নূরের খুঁটি আছে, এই জিকির নূরের খুঁটি, এই তাসবিহটি নাড়তে চাড়তে থাকে। আল্লাহ বলেন, বান্দা, তুমি পড়লা, যা চাইবা আজকে তাই পাবা। আল্লাহ আপনার দোয়া কবুল করবেন, গুনাহ মাফ করে দিবেন, সাথে সাথে 50 বছরের গুনাহ মাফ হয়ে যাবে। প্রিয় মা বোনেরা আমার, এই তাসবিহ পড়লে ইমানের সাথে মৃত্যু নসিব হয়। মৃত্যুর সাথে সাথে আল্লাহ তাআলা জান্নাতের মেহমান বানায়া দেন। এই জিকির করলে 50 বছরের গুনার সাথে সাথে মাফ হয়ে যায়। এই জিকিরটি করবেন সকালে 100 বার, সন্ধ্যায় 100 বার, এবং শবে মেরাজের রাতে 100 বার, শবে মেরাজের দিনে 100 বার। এই আমলটি করতে থাকবেন এই শবে মেরাজের মাসে প্রত্যেক রাতে দিনে, এবং বিশেষ করে শবে মেরাজের রাতে দিনে পড়বেন। প্রিয় মা বোনেরা আমার, তারপরে আবার 11 বার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আল্লাহুম্মা আমিন বলে মুনাজাত ধরবেন। মুনাজাতের শুরুতে তিনবার পড়বেন আল্লাহ পাকের শ্রেষ্ঠ নাম, যে নাম পড়ে দোয়া করলে আল্লাহ একটা দোয়া ফিরাইয়া দেন না, সব দোয়া কবুল করে নেন। এই নামটি তিনবার পড়বেন, আল্লাহকে ডাকবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তিনবার পড়ার পরে সর্বপ্রথম আল্লাহর কাছে আপনার গুনাহ মাফ চাইবেন। মা বাবা, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে, আপনজন, আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ চাইবেন। প্রত্যেকের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তারপর আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে, অভাব অনটন থেকে, জাহান্নাম থেকে, আযাব গজব থেকে, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন। সব দোয়া আল্লাহ কবুল করবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার যা কিছু প্রয়োজন, যা কিছু চাওয়ার আছে, টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন, সব দোয়া আল্লাহ কবুল করবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাদের মা বাবা, আত্মীয় স্বজন কবরবাসী হয়ে গেছে, তাদের জন্য ক্ষমা চাইবেন। আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র শবে মেরাজের মাসে সকাল সন্ধ্যায় এবং শবে মেরাজের রাতে এই শ্রেষ্ঠ তাসবিহের আমলটি করার আল্লাহ পাক আমাদের সবাইকে, প্রত্যেক মা বোন, প্রত্যেক মুসলিম ভাই, আমরা সবাই যেন করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুন।